Welcome to my channel Career News BD. আজ 10ই সেপ্টেম্বর 2025। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি মন্ত্রণালয়ের প্রকল্প পরিচালকের কার্যালয়ে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পে নিয়োগ বিজ্ঞপ্তি। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। বিস্তারিত জানার আগে সবাইকে অনুরোধ করবো, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন প্রতিদিন নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইতিমধ্যে আপলোডকৃত বিভিন্ন সার্কুলার দেখে আপনি আবেদন করতে পারেন। ভূমি মন্ত্রণালয়াধীন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় ঢাকাস্থ প্রধান কার্যালয় ও উপজেলা অবলিক সার্কেল অবলিক মেট্রো ভূমি অফিস সমূহে পদায়নের লক্ষ্যে সাকল্য বেতনে নিম্নবর্ণিত পদসমূহে প্রকল্প মেয়াদে জুন 2026 অথবা প্রকল্পের মেয়াদ বৃদ্ধি পেলে মেয়াদকালীন পর্যন্ত অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম সিস্টেম অ্যানালিস্ট, গ্রেড 5, সাকল্য বেতন 66,000 টাকা, পদের সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 40 বছর, কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে কম্পিউটার সায়েন্স অথবা computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। কোনো সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী system analyst, programmer, computer operation supervisor হিসেবে 3 বছরের চাকরির অভিজ্ঞতা। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। প্রোগ্রামার গ্রেড 6, সাকল্য বেতন 56,526 টাকা, পদের সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 35 বছর, কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, 4 বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। কোনো সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সিনিয়র কম্পিউটার অপারেটর অবলিক সহকারী প্রোগ্রামার অবলিক সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে 4 বছরের চাকরির অভিজ্ঞতা। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ গ্রহীত পরীক্ষায় উত্তীর্ণ। সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী গ্রেড 9, সাকল্য বেতন 35,600 টাকা, পদের সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 32 বছর, কর্মস্থল প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স এন্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ এবং 4 বছর সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমানের ডিগ্রি।
4, প্রশাসনিক কর্মকর্তা, সাকল্য বেতন 21,700 টাকা, পদের সংখ্যা 1টি, বয়স অনূর্ধ্ব 32 বছর। বাংলাদেশ সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটেড কর্মকর্তা এবং নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 সংশোধিত 2020 অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ ও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদের কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার অপারেটর গ্রেড 13, সাকল্য বেতন 19,300 টাকা অথবা 18,200 অথবা 17,650 স্থান ভেদে। পদের সংখ্যা 120টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি অথবা তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হওয়ার পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট পদের কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। নিম্নবর্ণিত শর্তাবলী অনুযায়ী আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আগ্রহী প্রার্থীগণকে 11/9/2025 তারিখ সকাল 10 ঘটিকা হইতে 5/10/2025 তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত অনলাইনে imap.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন ব্যতীত সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরাসরি বা ডাকযোগে প্রেরিত সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। বিস্তারিত শর্তাবলী বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা বিজ্ঞপ্তিটি দেখে তারপরে আবেদন করবেন। বিজ্ঞপ্তির লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। অনলাইনে কীভাবে আবেদন করবেন এবং কীভাবে টাকা জমা দেবেন সব বিস্তারিত আছে। ধন্যবাদ, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।